এক কোটি বছর তোমাকে দেখি না মহাদেব সাহা এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাত্রে পার হব ভরা দমদর। কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটিবার দেখতে পাব এটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর ছুটে যাব কিংবা বিমান শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পারি দেব কাটাতার ডিঙাবো সহজে লোকলজ্জা লজ্জা ছেড়ে বুঝে ফেলে যাব কোনো সভায় কিংবা পার্কে ও মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে বাড়ি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোনো বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না দেখার জন্য ধন্যবাদ ইফ ইউ লাইক দ্য ভিডিও টু লাইক অ্যান্ড কোনো কিছু ভালো লাগলে সেটাকে আপন করে নিতে হয় আপনার যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে দেন আপনিও আমাকে আপন করে নিতে পারেন বাই সাবস্ক্রাইবিং টু দিস চ্যানেল And uh, I'll see you around. Peace. Bye.